হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলকে একটা বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। আর দেখুন, আজ ভোর থেকেই সম্ভবত বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, কিন্তু আমি এই একটু আগে ঘুম থেকে উঠে বিছানা ছাড়তেই দেখলাম যে টিপ টিপ করে বৃষ্টি এখনো পড়ছে। হয়তো প্রথমে একটু জোরে হচ্ছিল, এখন একটু কম হয়েছে। দেখুন, আমি একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। তাই চারিদিকে মাঠ, সবুজ ধান ক্ষেত, এদিকে একটা আছে বড় পুকুর, একটা মনোরম পরিবেশ, কিন্তু শীতল বাতাস বইছে। দেখুন দুটো পায়রা কত সুন্দর তাদের আহারের খোঁজে শিকার করছে ছোট ছোট কীট পতঙ্গদের, সেটা আমি দেখুন কত সুন্দরভাবে দেখাচ্ছি। তো এই পর্যন্তই, এরপরে আবার একটা ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত।